বন্ধুরা, আমাদের চট্টগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। নিশ্চয়ই আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে নিচে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে রয়েছে, এমনকি বন্যা হওয়ারও সম্ভাবনা আছে। তো আপনারা হয়তো জানেন, ইদানিং আগে কিছুদিন আগেও বন্যা হয়েছিল আমাদের এখানে। তো আবার এই বৃষ্টি বেশি পড়াতে আবার বন্যা সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতেছেন এটি আমাদের বাড়ির রাস্তা, এই রাস্তাতে কতগুলো পানি উঠে গিয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে এত যে বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির কারণে আসলে পুরো খাল দিয়ে পানি যাওয়ার মতো অবস্থা নেই, খাল পর্যন্ত পুড়িয়ে গিয়েছে। তো রাস্তাতে দেখতে পাচ্ছেন কিভাবে জলবদ্ধতা শুরু হয়ে গিয়েছে। আসলে আসলে প্রচুর পরিমাণে পানি উঠে গিয়েছে, বেশ করে বাসাতেও উঠে গিয়েছে, রাস্তাতে তো উঠেছে, রাস্তা উঠে গিয়ে একেবারে বাসার ভিতর ঢুকে গিয়েছে। তো এমন সময় আসলে বিভিন্ন আমরা মানুষ যারা আছি তারা তো আশ্রয় নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে থাকি, ঠিক তেমনই পশু পাখি যারা আছে যেখানে বাইরে থাকে, গাছগাছালিতে থাকে, তাদের তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, স্থান নেওয়ার মতো কোনো জায়গা নেই। তো এরকম বৃষ্টির মধ্যে বাতাসের মধ্যে একটি কাক এসে আমাদের পাশে বসেছিল। তো দেখলাম আমি অনেকক্ষণ ধরে কাকটি কিন্তু ভিজে পড়ে রয়েছে অনেক প্রচুর পরিমাণে। কাকটি কিন্তু দেখে আমার কিন্তু খুব মায়া লাগলো। হয়তো তার বাসাতে ভিজে যাওয়ার কারণে সে ওখানে বাতাসে বাসাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো উড়ে এসে এখানে আশ্রয়টা নিয়েছে। তো আমি কাকটাকে দেখে কি করলাম, আমি কাকটাকে নিজে হাতে তুলে নিলাম। তুলে নিয়ে কাকটাকে কী করলাম, আমি রুমে নিয়ে আসলাম। রুমে নিয়ে আসার পরে আমি সেই কাকটাকে আমার হাতে নিয়ে আমি বিভিন্ন কাপড় দিয়ে কাকটাকে মুছতে লাগলাম। মুছে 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 কাকটার যে শরীরে যে পানিগুলো, পশমে যে পানিগুলো জমেছিল, সে পানিগুলো আমি কাপড় দিয়ে একেবারে আস্তে আস্তে করে নিয়ে ফেললাম। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন সে কাকটি আমার হাতে আছে এবং কাকটিকে আমি কাপড় পেঁচিয়ে রেখেছি এই জন্য যাতে করে এই কাপড়ের ভিতর যদি একটু একটু উষ্ণ উষ্ণ গরম থাকে তাহলে কাকের একটু ভালো লাগতে পারে। যে ঠান্ডাটা ভিজিয়ে কাকের ভিজে যে ঠান্ডাটা লেগেছে, হয়তো বেশি ঠান্ডাটা লাগলে হয়তো কাকটি মারাও যেতে পারে। যেমন আমরা বৃষ্টিতে ভিজলে যেমন আমাদের ঠান্ডা লাগে, সর্দি আসে, জ্বর আসে, আমাদের অনেক সমস্যা হয়। ঠিক হয়তো এটি একটি আল্লাহর সৃষ্টি, আমরা যেমন আল্লাহর সৃষ্টি, এটিও একটি আল্লাহর সৃষ্টি। সে কারণে হয়তো এই কাকটিরও সমস্যা হতে পারে, যার কারণে আমি কাকটিকে বিভিন্ন কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছি। তো এখানে অনেক ধরনের কাপড় দিয়ে আমি কাকটাকে মুড়িয়ে রেখেছি। আর বেশ করে আসলে মুড়িয়ে রাখার পরে কাকটি যখন একটু শুকায়, আমি যখন একটু ফ্যানটি ছেড়ে দিই, তো কিছুক্ষণ পর চিন্তা করি কাকটি হয়তো কিছুই খায়নি। তো আমি কি করলাম, একটু পেয়ালার মধ্যে ভাত এনে দিলাম। ভাত এনে কাকটির সামনে দিলাম। দেখলাম অল্প অল্প করে কাকটি খেতে চাইছে। বেশ করে ভাতগুলো যখন সাদা ছিল, আমি চিন্তা করলাম এই ভাতগুলো হয়তো সাদা থাকার কারণে কাকটি হয়তো একটু কমই খাচ্ছে। তো চিন্তা করলাম একটু মাংসের ঝোল দিয়ে বা মাংস দিয়ে এগুলা করে দিলে নিশ্চয়ই হয়তো খেতে পারে। তো আমি ঠিক তেমনই করলাম। দেখতেই পাচ্ছেন মাংসের ঝোল দিয়ে আমি ভাতগুলা একেবারে নেড়ে চেড়ে নিজের হাতে দিচ্ছি। তো কাকটি কি সুন্দর করে অনায়াসে খাচ্ছে। আসলে কাক সাধারণত আমরা কখনোই কাক তো ধরে দৌড়ার কথা, কাকের আশেপাশে যদি আমাদের কোনো ছায়াও আসে কাক উড়ে চলে যায়, কিন্তু এই কাকটি কিন্তু ছায়া লাগা তো দূরের কথা, হাতে ধরছি পাশে রাখছি কিন্তু কাকটি উড়ে যাচ্ছে না।
দেখেন আল্লাহর কি একটা রহমত, যে কাকটি এসে আমাদের এখানে বসলো, সে কাকটিকে আমি নিজের হাতে ধরে নিয়ে আসলাম, মুছলাম, কাকটিকে শুকালাম, তাকে আবার ভাত আবার মেখে দিলাম, সে কাকটি সুন্দর করে খাচ্ছে। আসলে আসলে এরকম আরও অনেক জায়গায় অনেক পশু পাখিরা এরকম ভিজে অনেক পশু পাখিরা মারা যায়, অনেক পশু পাখিরা বিভিন্ন জায়গায় আশ্রয় পায় না। কারণ এরকম পশু পাখিরা যখন আশ্রয় নেয় কারো ঘরের পাশে, তখন আমরা কি করি, ঢিল মারি, বাড়ি দিই, লাঠি দিয়ে বাড়ি মারি, দূর দূর করে তাড়িয়ে দিই। এরকম অনেকেই আছে পৃথিবীতে। তো সবাই কিন্তু এক না। তো আপনারা তো হয়তো দেখতেই পাচ্ছেন সে কাকটি ভাত খেলো, খাওয়ার পরে আবার আমি তাকে আবার কিছুক্ষণ পরে আবার কাপড়গুলো দিয়ে তার উপর দিয়েছি, কারণ কাপড়গুলো দিয়েছি যাতে করে একটু উষ্ণ গরমটা লাগে, যে কাকটি আসলে আস্তে আস্তে করে শুকিয়ে যায়। তো আসলে কাকটির এই অবস্থাটা দেখে আমার কিন্তু খুব খুব খারাপ লেগেছে যে কাকটি যে ঝড়ে ভিজে গিয়েছে, বাতাসে ভিজে গিয়েছে, আর কাকটিকে যে আমি ধরে এইভাবে যে আসলে মুছতে পারবো বা কাকটির পানিগুলো শুকাতে পারবো বা কাকটিকে যে আমি ভাতগুলো খাওয়াতে পারবো, এটা কিন্তু আমি কখনো চিন্তাও করিনি, কখনো ভাবিনি। তো আমার কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে এরকম একটা প্রাণী যে আমার বাসায় আসলো, আমার বাসায় আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে তাকে আমি আবার হাতে করে ধরে আমার রুমে নিয়ে আসলাম, আমার রুমে নিয়ে এসে তাকে আবার মুছলাম, সব কিছু করলাম। আসলে বিধাতা সৃষ্টিকর্তা কিন্তু এই সুযোগটা কিন্তু সবাইকে করে দেয় না, কিন্তু আমাকে করে দিয়েছে। সেই জন্য কিন্তু আমি বিধাতার কাছে, মানে আল্লাহর কাছে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করেছি। আর অনেক শুকরিয়া আদায় করেছি এই জন্য, কারণ এইসব ভালো কাজগুলো কিন্তু সাধারণত সবার ক্ষেত্রে হয় না। তো যেহেতু আমার ক্ষেত্রে হয়েছে, যেহেতু মহান রাব্বুল আলামিন এই কাকটিকে আমার চোখে দেখিয়েছেন, সেই জন্য কাকটিকে আমি যত পারি ততই যত্ন নিচ্ছি, যত পারি তত যত্ন নিচ্ছি, যাতে করে কাকটি বেঁচে থাকে, ভালো থাকে। সেই জন্য আমি কাকটির অনেক অনেক যত্ন নিয়েছি। আসলে কাকটি যখন একেবারে ভালো হয়ে গিয়েছে তখন আমার অনেক অনেক খুশি লেগেছে, মানে এত যে খুশি লেগেছে বলতে পারবো না যে এরকম একটি প্রাণীর জীবন আমি বাঁচাতে পেরেছি, এরকম একটা প্রাণীকে আমি সাহায্য করতে পেরেছি। হয়তো দুনিয়াতে যদি না পাই, হয়তো আখিরাতেও হয়তো পাবো। তো আপনারা যারা যাদের আশেপাশে যে এরকম প্রাণী দেখবেন অসহায়, আপনারা অবশ্যই অবশ্যই সেই সব প্রাণীগুলোকে ভালোবাসা দিবেন, সেই সব প্রাণীগুলোকে বাঁচানোর চেষ্টা করবেন, সেই সব প্রাণীগুলোকে আপনি নিজ যত্নে রাখার চেষ্টা করবেন। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার এই ভিডিওটি। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন নেক্সটে যেন আপনাদের সাথে আরও ভালো কোনো ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।